জগন্নাথের মূর্তির বা জগন্নাথের ছবি আপনার বাড়িতে রাখা যাবে? যে এমন কোনো জিনিস খাওয়া যাবে না যেটা আল্লাহ বাদ দিয়ে অন্য কাউরি নামে উৎসর্গ করা হয়েছে। আজ আপনাদের সম্মুখীন অত্যাধিক একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা বর্তমান পরিস্থিতিতে বিশেষ করে পশ্চিমবঙ্গের মাটিতে জটিলতা অবলম্বন করেছে। এ বিষয় নিয়ে আপনাদের সম্মুখীন দু চারটি কথা। আজকে আপনাদের সম্মুখীন যে বিষয় নিয়ে আলোচনা, তা হচ্ছে ইসলামে প্রসাদ খাওয়ার বিধান। আসলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে যেই কোরআন মাজিদ তথা শরীয়তি বিধান দান করেছেন বা অবতীর্ণ করেছেন, সেই আল্লাহ তাআলা পৃথিবীতে অনেক জিনিসকে হালাল এবং অনেক জিনিসকে হারাম বলে ঘোষণা করেছেন। আল্লাহ স্পষ্ট বর্ণনা করেছেন এই এই সমস্ত জিনিস থেকে বেঁচে থাকে, এগুলো খাওয়া যাবে না, এবং এই এই সমস্ত জিনিসগুলি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখো আর এগুলো ভক্ষণ করে, এগুলো খাও। আজ আমাদের মধ্যে অনেক মানুষ আল্লাহর হারামকৃত জিনিসের দিকে অগ্রসর হচ্ছেন এবং সেই হারামকে তোয়াক্কা করছেন না। হারামকৃত জিনিসগুলির মধ্যে একটি হারাম হচ্ছে আল্লাহ বাদ দিয়ে। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের জন্যে মৃত জীব, রক্ত, শুকুরের মাংসকে হারাম করে দিয়েছেন। আর হারাম করেছেন কি? যেসব জন্তুর উপরে আল্লাহ ছাড়া অন্য কাউরি নাম উচ্চারণ করা হয়, এটা আল্লাহ তাআলা হারাম করেছেন। আল্লাহ এই অত্র আয়াতে চার ধরনের জিনিসের কথা বলেছেন। এক, দাম, মেইতা, আল্লাহমাল খিনজির এবং অমা উহিল্লা বিহি লেগাইরিল্লাহ। চারটি জিনিস। এক, মৃত জিনিস মানে মৃত জীব, দ্বিতীয় রক্ত, তৃতীয় শুকুরের মাংস এবং এমন কোনো জিনিস যেটা আল্লাহ বাদ দিয়ে অন্য কাউরি নামে উৎসর্গ করা হয়েছে। আজ আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে আমাদের হিন্দু ভাইদের বা বিভিন্ন প্রতিমার নামে উৎসর্গকৃত যেটা প্রসাদ, এই প্রসাদকে মানুষ শখ করে খাচ্ছে এবং বিশেষ করে এই বিধানটিকে আমি এবং আপনি হালকাভাবে নিয়েছি। মনে রাখবেন, ওলামায়ে কেরামের ঐক্যমতে এই ফতোয়া রয়েছে। আসলে প্রসাদ কি?
মনে রাখবেন, হিন্দুদের পূজার সময় কিছু কিছু খাবার মূর্তিকে উৎসর্গ করা হয়। হিন্দু ভাইদের তাদের যে প্রতিমা রয়েছে, ওই প্রতিমাকে কিছু কিছু খাবার উৎসর্গ করা হয়, যেটাকে প্রসাদ বলা হয়। ওই প্রসাদ ইসলামের জন্য সম্পূর্ণ হারাম, কারণ এই খাবার গায়রুল্লাহ তথা আল্লাহ ছাড়া অন্য উপাস্য নামে উৎসর্গ করা হয়। আর ভিন্ন উপাস্যের জন্যে উৎসর্গকৃত খাবারকে পবিত্র কোরআন মাজিদ একাধিক জায়গায় হারাম বলে ঘোষণা করেছেন। আজ আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের সরকার, আমরা সরকারের পক্ষে এবং অনুমোদিত চলছে, সরকার লাইসেন্স দিচ্ছে, এই বলে কি মদ খাওয়া বৈধ হয়ে যাবে? সরকার সুদের সার্টিফিকেট দিয়ে সুদ অনুমোদিত, সুদের প্রথাকে বিশ্বতে তথা পুরো পৃথিবীতে সুদকে বৈধ বলে ঘোষণা করেছে। কিন্তু মনে রাখবেন, কেয়ামত অবধি কোরআন এবং হাদিসে সুদকে হালাল বলে কেউ প্রমাণ করতে পারবে না। স্পষ্ট বর্ণনা করেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আল্লাহ বলছেন, এই মুসলমানেরা তোমাদের জন্য তোমাদের ধর্ম এবং অমুসলিম যারা তাদের জন্য তাদের ধর্ম। যেমন মুসলমানদের একটা দায়িত্ব মসজিদ সংরক্ষণ করা, অনুরূপভাবে মুসলমানদের উপরে এটাও দায়িত্ব যে তারা যেন কোনোদিন কোনো মন্দিরের উপরে ইট পাটকেল বা অন্য কিছু নিক্ষেপ না করে। ভ্রাতৃত্ব বজায় রাখা আলাদা জিনিস, কিন্তু এর মানে এটা নয় যে আল্লাহ বাদ দিয়ে অন্য কাউরি নামে কোনো জিনিস উৎসর্গ করা হবে আর আমি আর আপনি শখ করে সেটাকে ব্যবহার করব, শখ করে সেটাকে খাবো। সরকার অনুমোদিত দুনিয়াতে অনেক হারাম জিনিস আছে। আমরা আমাদের স্ট্যান্ড যেটা, ইসলামের হারাম এবং হালালের বিষয় যেটা, সেটা আমরা স্পষ্ট বর্ণনা করছি। আর এ কথা আজকে আমার মুখে নতুন নয়, শত শত ওলামায়ে সেখানে প্যাকেটে কি ছিল না ছিল আমরা সেটা বলতে যাচ্ছি না। জগন্নাথ ধামের বিশেষ করে একটি ছবি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এই যে একটি ছবি বিশেষ করে ওই প্যাকেটের মধ্যে আসছে, আর অনেক বাড়িতে এই ছবিটিকে যত্ন সহকারে রাখছেন। আপনি লক্ষ্য করুন, নিচের যে ছবিটি সেটা হচ্ছে ওই মন্দিরের, আর ওপরে যে ছবিটি সেই ছবিটা হচ্ছে কিন্তু প্রতিমার।
অমুসলিম ভাইদের যেটা ভগবান বা তাদের উপাস্য তার ছবি দেওয়া আছে। আমরা এই ছবির বদনাম করতে চাই না, আমরা এই ছবির অসম্মানও করতে চাই না, কিন্তু আমরা বলতে চাই একজন মুসলমান হিসাবে এই ছবি রাখা মানে কি মুসলমানদের বাড়িতে দেবদেবীর ছবি রাখা হয়ে গেল না? এই ছবি রাখার বৈধতার প্রমাণ কি আছে কোনো মুসলমানের কাছে? এই ছবি কি রাখা যাবে? প্রিয় ভাই, আমি বারবার বলছি, আমাদের সরকারের সঙ্গে কোনো বিরোধিতা নেই, কিন্তু সরকারের যে সমস্ত স্ট্যান্ডগুলো, সেটা যদি আমাদের ইসলামী স্ট্যান্ড, ইসলামী মতাদর্শের বিরুদ্ধে যায়, তো অবশ্যই জাতিকে সাবধান করা এটা আলেম হিসেবে আমাদের দায়িত্ব। আপনি একবার ভেবে দেখুন যে এমন কোনো জিনিস খাওয়া যাবে না যেটা আল্লাহ বাদ দিয়ে অন্য কাউরি নামে উৎসর্গ করা হয়েছে। জগন্নাথের মূর্তির বা জগন্নাথের ছবি আপনার বাড়িতে রাখা যাবে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই বাড়িতে ছবি থাকে সেই বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। যেই বাড়িতে ছবি থাকে সেই বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। অথচ আজ আমরা বিশেষ করে মুসলিম কমিউনিটি, মুসলিম জাতি, ভালো না মন্দ, ঠিক না ভুল, বৈধ না বৈধ, হারাম না হালাল, এটাকে উপেক্ষা করে আজকে আমরা ওই সমস্ত জিনিস ভক্ষণ করছি যেটা ইসলাম অনুমোদিত নয়। প্রিয় ভাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত জীব, তাদের দেবদেবীর নামে বরকতময় মনে করে। তাদের এটা আকীদা, তাদের এটা বিশ্বাস যে এই প্রসাদে, এই খাবারে বরকত আছে। তাদের এটা বিশ্বাস, এটা আমরা প্রদান করতে গেলে আমাদের ভগবান তথা উপাস্য খুশি হবে। খুশি হবে না হবে তাদের আকীদার, তাদের বিশ্বাসের আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কিন্তু আমরা বলতে চাইছি, আল্লাহ বলছেন ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, এমন কোনো জিনিস, এমন কোনো খাবার থেকে মুসলমানকে বেঁচে থাকতে হবে যেটা আল্লাহ বাদ দিয়ে অন্য কাউরি নামে উৎসর্গ করা হয়েছে। ফামান ইজতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গাফুরুর রহিম। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কিন্তু এমন কোনো অবস্থায় যদি কোনো মানুষ চলে আসে যে এই খাবার ব্যতীত আর অন্য কোনো খাবার নেই, কিংবা সে সীমালঙ্ঘন করছে না এই খাবারগুলির ব্যাপারে, তাহলে সে হারাম খাবারের বর্ণনা করা হলো। উমার বুঝতে পারলেন যে এই হারাম খাবার আমার পেটে চলে গেছে, খেয়ে ফেলেছি না জেনে। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে সেই খাবারকে গলায় আঙুল দিয়ে উল্টি করে ফেলে দিয়েছিলেন এবং উমার বলেছিলেন যে সেই আল্লাহর প্রশংসা যে আল্লাহ উমারকে হারাম ভক্ষণ থেকে পরিত্রাণ দিল, হারাম ভক্ষণ থেকে বাঁচালো। প্রিয় ভাই, আমরা কোনো ব্যক্তি, কোনো পার্টি বা কোনো বিশেষ করে কোনো জাতির, কোনো ধর্মের বিরোধিতা করতে চাই না। আমরা ইসলামের স্ট্যান্ড জানাতে চাই, ইসলামের বিধান জানাতে চাই যে সরকার অনুমোদিত কি আছে না আছে সেটা ভিন্ন বিষয়, আমাদের ইসলাম অনুমোদিত এটা নয় যে আমরা প্রসাদ খাবো, আমরা প্রসাদ বন্টন করব।